21, ঈশ্বরের প্রতি আস্থার পরীক্ষা হয় তখন যখন আমরা যেটা চাই সেটা পাই না, কিন্তু তারপরেও মন থেকে ঈশ্বরের প্রতি ধন্যবাদ জানাই। 22, পরিশ্রম করার বয়সে যদি আরাম করেন তাহলে আরাম করার বয়সে পরিশ্রম করতে হবে। 23, যে ব্যক্তি যৌবনকালে অনেক পাপ করেছে বয়সকালে সেই ব্যক্তির ঘুম আসে না। 24, যে কোনো সমস্যার সমাধান এটার উপর নির্ভর করে যে আমাদের সমাধান দেওয়া ব্যক্তিটি কে। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দুর্যোধন শকুনির থেকে পরামর্শ নিতেন আর অর্জুন শ্রীকৃষ্ণের থেকে। 25, চেষ্টা করবেন দুরকম কথা বলা ব্যক্তির সাথে সম্পর্ক না রাখতে, কারণ এরা ক্রুদ্ধ হলে সোজা আপনার সম্মানে আঘাত করবে। 26, এতটা সফলতা অর্জন করুন যে যেখানে আপনি দাঁড়িয়ে পড়বেন সেখানে আর কেউ বসে না থাকে। 27, সংঘর্ষ পিতার থেকে এবং সংস্কার মাতার থেকে শিখে নিন, কারণ বাকি সব কিছু শেখানোর জন্য পুরো দুনিয়া পড়ে আছে। 28, জীবনের লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। 29, লোভ, ক্রোধ, হিংসা পরম শত্রু, যার উপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য। 30, জন্মের সাথেই মৃত্যু অনিবার্য, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তা নিয়ে দুঃখ করো না। শ্রীকৃষ্ণ হলেন সমস্ত ব্রহ্মাণ্ডের অধিপতি, তাই তার ভক্তদের মনস্কামনা পূরণ করতে সর্বদাই চেষ্টা করেন তিনি। রাধে রাধে।